অনেকগুলো হয়ে গেছে। ইলিশ শাপলা ঝোলের গন্ধে রঙ্গিল হয় সন্ধ্যা, মন ভরে খাও আমার হাতের ইলিশ শাপলা রান্না। বন্ধুরা ওই যে দেখুন শাপলা ফুল, তো চলুন এবার শাপলা ফুলগুলো তুলে নেওয়া যাক। এই যে দেখুন কি সুন্দর হাঁস সারি সারি করে যাচ্ছে, আর এই যে দেখুন শাপলা ফুল কিন্তু ফুটে আছে, এই যে কি সুন্দর। আপনাদের কার কার শাপলা ফুল পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ওই যে ওইদিকে, ওই যে দেখুন বন্ধুরা তিনটা শাপলা, অনেকগুলো হয়ে গেছে। বন্ধুরা আমার রান্নার জন্য এতগুলো যথেষ্ট। গ্রামের এই অপরূপ দৃশ্য দেখতে কার না ভালো লাগে। বন্ধুরা আমাদের এই গ্রামের সৌন্দর্যটা দেখায়, আর আপনারা এই গ্রামের সৌন্দর্য দেখে উপভোগ করুন। বন্ধুরা আমি কিন্তু সকালে যে জাতীয় শাপলা ফুল তুলে নিয়েছি, আর বাজার থেকে ছোট্ট একটা ইলিশ মাছও কিনে নিয়েছি, এটাও কিন্তু জাতীয় ইলিশ মাছ। তো প্রথমে আমি পরিষ্কার করে নেব ইলিশ মাছ, ভালো মতন ধুয়ে নেব। আমি হাতের মাধ্যমে ভেঙে নিচ্ছি। এই যে দেখুন হয়ে গেল। এভাবেই সবগুলো করে নিতে হবে। পেঁয়াজ কুচি দিচ্ছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, মরিচ বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মতো লবণ। সুন্দর মতো মশলাটা কষিয়ে নেব। হালকা একটু পানি দিয়ে দেবো। সুন্দর মতন এবার নাড়াচাড়া করে নেব। দেখেছেন আস্তে আস্তে শাপলা ফুলের ডাঁটা গলে যাচ্ছে।
হয়ে গেল আমার জাতীয় রান্না শাপলা ইলিশ। তো এবার নামিয়ে নেব। বন্ধুরা, এই যে দেখুন ইলিশ মাছ রান্না কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।